ব্রাইডাল মাস্টার ক্লাসের আজ ছিল চতুর্থ দিন। তো আজকে ক্লাসের মধ্যে দেখানো হচ্ছে haldi makeup। তো আমরা একটু ডেকোরেশন করে নিয়েছি। তো মডেলও চলে আসছে, তো ওর হেয়ারের মধ্যে একটু আমরা ক্রিম্পিং করে নিলাম। তারপরে আমরা এখানে makeup শুরু করছি। ফার্স্টে আমি এখানে লাগিয়ে নিচ্ছি ক্লিনজার মিল্ক। ক্লিনজার মিল্ক দিয়ে সুন্দর করে মাসাজ করে তারপরে দিয়ে দিচ্ছি টোনার। ক্লিনজার মিল্ক আমি ম্যাক্সগুলো লাগিয়ে নিয়েছি এবং টোনার এখানে অ্যালপস গুডনেসের এবং ময়শ্চারাইজার ছিল অ্যাকোলজিক্যাল। তো এটা ছিল অয়েল ফ্রি ময়শ্চারাইজার। তো এরপর ময়শ্চারাইজারটা সুন্দর করে লাগিয়ে নিয়ে তারপর এখানে আমি সুগার মিনিমাইজিংয়ের প্রাইমার লাগিয়ে নিচ্ছি, যেটা আপনার ওপেন পোর্সটাকে ঢেকে দেবে। তারপর লাগাবো আমরা এখানে ম্যাকের প্রাইম ফিক্সের একটা রেডিয়েন্সের গোল্ডের একটা ক্রিম, যেটা স্ট্রোব ক্রিমের মতো, বাট স্ট্রোব ক্রিমটা যেরকম পিঙ্কিশ কালারের হয়, এটা কিন্তু পিঙ্কিশ কালারের না, এটা গোল্ডেন কালারের মধ্যে হয়। তো এরপরে লাগিয়ে নিচ্ছি আমি এখানটা একটা সুইস বিউটি লিকুইড হাইলাইটার, যেটা আমরা ফাউন্ডেশন লাগানোর পরে খুব সুন্দর গ্লো করবে। ফেসে যাতে মেকআপটা খুব লং লাস্টিং থাকে তাই জন্য আমি makeup ফিক্সারটা অ্যাপ্লিকেশন করে নিচ্ছি। তারপরে এখানে নিয়ে নিচ্ছি রিকর্ডের একটা কনসিলার প্যালেট, যেটা আমি ওর ডার্ক সার্কেলগুলোকে ঢাকবো। এবং এর সঙ্গে আমি নিয়ে নিয়েছিলাম পিএসসির একটা ব্লেন্ডার, যেটা খুব ভালো, মানে আমি প্রতিটা ফাউন্ডেশনের মধ্যে আমি ব্লেন্ডারটা ইউজ করি। এটা খুব সুন্দর একটা গ্লসি এবং মানে আপনি যদি ড্রাই হয়ে যায় আপনার কোনো জিনিস, কোনো ফাউন্ডেশন, সেটাকে একদম সফট অ্যান্ড সফট করে দিবে, এত সুন্দর মানে ব্লেন্ড হবে। তাই জন্য এই ব্লেন্ডারটা লিকুইডটা ইউজ করছি। এটার মধ্যে ছোটো সাইজেরও আছে এবং একটু বড়ও আছে, তো তোমাদের ইচ্ছে মতো তোমরা নিয়ে নিও। এরপর এটাকে সুন্দর করে আমি কালার কারেক্টিং করে নিয়ে আমি সুন্দর করে ব্লেন্ড করে দিয়ে ফাউন্ডেশন নিয়ে সেটাকেও ব্লেন্ড করে দিচ্ছি। ফাউন্ডেশন এখানে নিয়েছি আমি ফেসাস কানাডার, স্কিন শেড ছিল টু, আর এটা ছিল এলফের, এটা শেড নাম্বার ছিল ন্যাচারাল। তো এটাকে আমি সুন্দর করে চোখের নিচে লাগিয়ে কিভাবে ব্লেন্ড করতে হবে সমস্ত জিনিস ক্লাসের মাধ্যমে বুঝিয়ে দিই, কারণ এই কনসিলারটা যেটা রয়েছে সেটা কিন্তু সাথে সাথে ড্রাই হয়ে যায় এবং এটা ওয়াটারপ্রুফ কনসিলার রয়েছে, তাই জন্য এটাকে সাথে সাথে ব্লেন্ড করতে হয়। এরপর ফেসে কোথায় কোথায় ব্লেন্ড করতে হবে, কোথায় কোথায় কনসিলার লাগাতে হবে, সেই জিনিসগুলো আমি ওদের ক্লাসের মাধ্যমে বোঝাচ্ছিলাম। তারপর এখানে নিয়েছিলাম আমি এলফের একটা লুজ পাউডার, যেটা ছিল একদম ট্রান্সলেশন পাউডার হোয়াইট কালারের। তো এটা আমি চোখের নিচে ড্রপ করছি এবং যেসব জায়গায় আমি ফাউন্ডেশন লাগিয়েছিলাম তার নিচে নিচে আমি লাগিয়ে নিচ্ছি এবং যেগুলো জায়গায় লাগাইনি সেই যেগুলো জায়গায় আমি কন্ট্যুর করছি এবং ব্লাশ লাগিয়ে নিচ্ছি এবং হাইলাইটার লাগিয়েছি। তারপর এখানে আমি কন্ট্যুর শেপ করা ওদের দেখাচ্ছি কীভাবে কন্ট্যুর শেপ করতে হয়, তো সেটা আমি ওদের ক্লাসের মাধ্যমে বুঝিয়ে দিয়েছি। আশা করছি তোমরা ভিডিওর মাধ্যমে অনেকটা বুঝতে পারছো। যদি তোমাদের হেল্পফুল হয় পুরো ভিডিওটাই দেখো এবং কমেন্ট করে জানিও। এবং ওর সঙ্গে সঙ্গে নোজটাকেও আমরা শার্প করে নিয়েছি। এখানে আমরা কোনো লেন্স লাগাইনি ওর চোখে। তারপরে এখানে আমি আইম্যাজিকের ব্লাশ লাগিয়ে নিচ্ছি। ব্লাশটা তোমরা যে কোনো প্যালেট থেকে লাগাতে পারো, প্রিটিওয়াল সেট থেকে লাগাতে পারো। তারপরে এখানে ব্লাশটাকে আমরা সুন্দর করে লাগিয়ে নিই এবং সুন্দর করে ব্লেন্ড করে নেবো। প্রতিটা জিনিসই কিন্তু সুন্দর করে ব্লেন্ড করতে হবে এবং প্রতিটা জিনিসই কিন্তু সুন্দর করে তোমাদের লাগাতে হবে এবং কিছুটা টাইম আপনাদের ছাড়তে হবে। যদি আপনারা কম্প্যাক্ট লাগান, ফাউন্ডেশন লাগান, কিছুটা টাইম করে আপনাকে স্টে করতে হবে, তারপরে গিয়ে আপনারা নেক্সট স্টেপ নিতে পারবেন, নয়তো কিন্তু ফেস কেকি হয়ে যাবে। তারপরে এখানে আমি হাইলাইটার লাগাচ্ছি গ্ল্যাম টোয়েন্টি ওয়ানের, শেড নাম্বার এটারও ছিল দুই সামথিং। তো এই হাইলাইটারটা খুবই ভালো।
নেক্সট লাগাচ্ছি আইব্রো, যেটা ছিল পিএসসির ওয়ালনাট ব্রাউন। তো আইব্রোটাকে দিয়ে ওর আইব্রোটা শেপ করে নিব। তো শেপ করার জন্য এখানে সুন্দর করে আমরা ব্রাশ দিয়ে জাস্ট ভুরুর যে শেপটা রয়েছে সেই শেপের মধ্যে আমি আইব্রোটা বানাবো। তোমরা যদি makeup class জয়েন হতে চাও তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো, ক্লাস কিন্তু এখনোই নতুন রয়েছে এবং যেই ক্লাসগুলো হয়নি সেগুলো আলাদা করে শেখানো হবে। তো তোমরা যদি শেখার ইচ্ছা থাকে বা বেসিক ক্লাস শেখার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর এখানে আমি প্রিটি ওয়েল সেটের আইশ্যাডো প্যালেট দিয়ে পুরো আই মেকআপটা করেছি এবং খুব সুন্দর লাগছিল আই মেকআপটা। তারপর এখানে আমি দেখাচ্ছি জেল লাইনার কিভাবে অ্যাপ্লিকেশন করতে হয়। তো জেল লাইনার এখানটা আমি নিয়ে নিয়েছিলাম আই ম্যাজিকের ব্ল্যাক। তারপর এখানে আমি একটা কালার বারের মাস্কারা নিয়েছিলাম, যেটা দুই রকমের ছিল, একটা ছিল ভলিউম এবং একটা ছিল লেন্থের। সেটা ওদের বুঝিয়ে দিলাম, দেখিয়ে দিলাম। দেন এখানে দেখো আই মেকআপটা দেখো তোমাদের কতটা সুন্দর লাগছে অবশ্যই বলো। তারপর এখানে চোখের নিচে আমরা একটু আইশ্যাডো লাগিয়ে নিব যাতে চোখটা ইনহ্যান্স হয়ে আসে, তাই জন্য এখানটা চোখের নিচে ভালো করে আইশ্যাডো দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে দিব। এবং আইব্রোর নিচে একটু হাইলাইট করার জন্য এখানটা নিয়ে নিয়েছি আমি হাইলাইটার গ্ল্যাম টোয়েন্টি ওয়ানেরই গোল্ডেন কালারের। তো এটাকেও সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। এটা ছিল উইং ব্রাশ দিয়ে আমি লাগাচ্ছিলাম। তারপর এখানে ওর লিপসে আমি নিউড কালারের একটু শেড দিয়েছিলাম, বাট নিউড নিউডটাকে ইনহ্যান্স করার জন্য আমি দুটো শেড দিয়ে এখানে নিউড করেছি। তো আমি এখানে পিএস এর দুটো কালার ইউজ করেছি, একটা ছিল ক্লিন কালার এবং একটা ছিল লিকুইড কালার। লিকুইড কালারের শেড ছিল থার্টি ফোর কি থার্টি সিক্স আর নিউড কালার শেড ছিল দুই। তো এখানে হচ্ছে আমি ওর চুলে ফুল লাগিয়েছিলাম, এই ফুলগুলো ছিল আমাদের বাড়ির গাছের, আর পিছনে একটু কাগজ ফুলের মালার সেটগুলো যেগুলো থাকে সেগুলোই লাগিয়ে নিয়েছিলাম। ফাইনালি ওকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। মডেলকে কিন্তু খুব সুন্দর লাগছিল, আর ওর কোনো বায়না নেই, কোনো রকম ডিস্টার্বিং কিচ্ছু নেই, যেটা মডেলরা করে থাকে সাধারণত। বাট ও খুব সুন্দর পোজ দিচ্ছিল, যেটা এই ভিডিওর মাধ্যমে বুঝতেই পারছো।
ও কোনোদিনও মডেল হিসেবে কাজ করেনি, তো আমার এখানে এটা প্রথম মডেল হিসেবে কাজ করলো ও, এবং ওর এক্সপিরিয়েন্সটা খুব ভালো ছিল। আর ও খুব সুন্দর রিলসগুলো বানায়। আমি রিলস সাধারণত সেরকম বানাই না, বাট ও খুব সুন্দর রিলস টিলস এগুলো বানায়। আর ওকে দেখতে সত্যি মা লক্ষ্মীর মতো লাগছিল, একদম মানে প্রতিমার মতো। তো নেক্সট আমি এরপরও আরও আরও অনেক মেকআপের আমি শ্যুট দেখাবো এবং তোমাদের সঙ্গে শেয়ার করব কীভাবে makeup করে, কীভাবে হেয়ার স্টাইল করে, সেগুলোর আমি ভিডিও বানিয়েছি, এবং কীভাবে আই মেকআপটা করবে সেগুলো রয়েছে। আমি খুব সুন সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে ওর আমরা শ্যুট করছিলাম, এটা বাইরে আউটডোরে শ্যুট ছিল, এটা আলাদাভাবে ডেকোরেশন করা আছে এবং ভিতরে যেটা ছিল সেটা আলাদাভাবে শ্যুট করা হয়েছিল। পুরো শ্যুটটাই ছিল আউটডোর এবং ভেতরে আমার দোকানের মধ্যে।
তো আউটডোরে যেই শ্যুটগুলো ছিল সেগুলো আমার বাড়ির মধ্যেই ছিল এবং কিছুটা আমরা রাস্তার মধ্যেও শ্যুট করেছিলাম এবং সবাই তাকিয়েছিল এবং দেখতে ওকে সত্যি খুব সুন্দর লাগছিল। তোমরাও জানিও কমেন্ট বক্সে ওকে কেমন লাগছে দেখতে। আর এরকম যদি তোমরা কোনো ব্রাইডাল বুকিংয়ের জন্য করতে চাও, দেখো একদম সিম্পল, এখানে কোনো ফুলের সেরকম ইউজ করা হয়নি, জাস্ট দুটো চেন পরিয়েছিলাম আর এবং একটা টিকলি পরিয়েছিলাম আর ইয়াররিং, এতটুকুই, আর কিচ্ছু করা হয়নি। এইবারে ক্লাসের মধ্যে নতুন নতুন কিছু শেখানো হবে, নতুন নতুন প্রোডাক্ট সম্বন্ধে জানানো হবে এবং নতুন নতুন শ্যুট করা হবে। প্রতিটা শ্যুটই কিন্তু আমি আমার ক্যামেরা দিয়ে করেছি এবং প্রতিটা ভিডিওই কিন্তু আমি আমার মোবাইল থেকে, ক্যামেরা থেকে নিয়েছিলাম। এখানটায় হালদি রেশম করছিলাম আমরা স্টুডেন্টদের মধ্যে। তো ভিডিওটা শেয়ার করো। Thanks watching my video.